আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি চট্টগ্রাম। তো চট্টগ্রাম এটা হচ্ছে নতুন একটা পার্ক, যার নাম হচ্ছে ডিসি পার্ক। তো এখানে মূলত বিগত এক মাস ব্যাপী ফুল উৎসব এর আয়োজন করেছিল জেলা প্রশাসকের মাধ্যমে। তো সেখানে থেকেই এটার পরিচিতি। এখানে অনেক বড় একটা এরিয়া নিয়ে যেটা তৈরি করেছে। এখানে তখন থেকেই খুব জমজমাট। আসলেই যারা চট্টগ্রাম আসেন অথবা চট্টগ্রামে থাকেন এখানে আসতে পারেন। প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। বিশেষ করে শুক্রবার অথবা শনিবার এখানে অনেক লোকের সমাগম তৈরি হয়। যারা একটু নিরিবিলি পছন্দ করেন তারা হয়তো অন্য কোনো দিনেও যাইতে পারেন। এখানে একটা বড় দিঘি আছে, দিঘিতে মাছ ধরতে পারবেন। এটা বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে। আর এখানে অনেক বড় এরিয়া, যা আপনার ঘুরতে সময় লাগবে। ভিতরে অনেকগুলো রেস্টুরেন্টের মতো ছোট ছোট দোকান আছে, যেখান থেকে আপনি খুব চড়া দামে কিনে খাইতে পারবেন, কারণ ওইখানে অনেক চড়া দাম। বিশেষ করে ভিতর থেকে কিনলে পর অনেক দাম দিয়ে কেনা লাগে। আর আপনি যদি বাইরে থেকে কিছু কিনে নিয়ে যান তাহলে তো একটু কমে কিনতে পারবেন, ওইখানে একটু দামটা বেশি নেয়। আর পরিবেশটা খুব ভালো, পরিবার পরিজনদেরকে নিয়ে এখানে সুন্দর একটা ঘোরার মতো স্পট ডিসি পার্ক। সুন্দর একটা মনোরম পরিবেশ, কোনো ঝুট ঝামেলা ছাড়াই নিরিবিলি পরিবেশে আপনি ঘুরে আসতে পারবেন। তো আসলে ভালো লাগলো, অনেক লাইটিং। সন্ধ্যার পরে এখানে কনসার্টের আয়োজন ছিল, এখন সম্ভবত নাই। বাচ্চাদের অনেকগুলো রাইড শেয়ারিং আছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
খুবই ভালো, অনেক বড় একটা এরিয়া। তো ঠিক আছে, যারা চট্টগ্রাম আসবেন, চট্টগ্রাম আসার পর আপনি যে কোনো সিএনজিকে বলতে পারেন যে আমি ডিসি পার্ক যাব, আপনাকে নিয়ে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমিও গেছিলাম এখানে, অনেক মজা করলাম, আপনারাও যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।